আমার বোন তো বিবাহিত ভাইরা শুনছেন তো তোমরা অবিবাহিতরা শুনছো তো আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালের যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকের দিন আমি বিলিভ করি যদি আমি এরপর আর একটা বক্তব্য না দিই একটা হারিস একটা আয়াত না বলো যদি ও আখরে দাও আয়না আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে চলে যাই আমার এখানে আসা সার্থক যদি তোমরা বুঝতে পারো আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো গতকাল এমন একটা প্রশ্ন আসছে আমার কাছে আমি তালাক সম্পর্কে তালাক সম্পর্কে কথাটা মনোযোগ দিয়ে শুনবেন এখানে অবিবাহিত কারা আছো হাত অবিবাহিত কারা ঠিক আছে আর হাসার কি দেবে এই বাঙালি যেটাই কই এটা হাসে কি দুনিয়াটা কৌতুক করে অবিবাহিত কে আছে এটা কি হাসার কিছু হয়ে গেল কি মানে এটাও হাসার কিছু আমি এখানে বললাম যে অবিবাহিত করা আছে সবাই হাসা শুরু করতে কি করে সরব হয়েছে আপনাকে বলছো না সরম্পাইছে কে বলছো জবাব দিয়েছেন কি আপনি তো জবাব ঠিক হয় ওদের পক্ষ থেকে ওরা তো বলেন ওরা সরম পাইছে ওদের কাছে মনে হয়েছে হুজুর এখন কৌতুক করবে বিবাহিত যারা আছো হাত তো মাসাল তোমাকে বসেন আমি তেমন কখনো ব্যক্তিগত বিষয়ে তেমন বলি না মাহফিলে এটা আপনারা অনেকে হয়তো জানেন যারা আমাকে চেনে গতকাল আমার কাছে এক প্রশ্ন আসলো তালাক বিষয় আমি বেশিরভাগ সময় অ্যাভয়েড করি তালাক বিষয়ে প্রশ্ন এমনিতে আমি নর্মালি দিন কোনো ফটোয়া দিই না যখন যখন নতুন নতুন বাংলাদেশে আসছিলাম আমি সৌদি আরব থেকে তো আরও অনেক ছোটো ছিলাম রক্ত অনেক গরম ছিল তখন আমি বেদাৎ সির এগুলো নিয়ে প্রায় ফতোয়া দিতে আমার অনেক ভেজাল লাগতো সত্যি কথা আল্লাহ আমাকে আশ্রয় দিয়েছে কোন আমার উস্তাদরা বড়োরা যারা আছে তারা আমাকে বললো যে জামশেদ তো ফতোয়া দিও না কোরআন শূন্য থেকে মানুষকে তুমি আহ্বান করো ভালোর দিকে ডাকো মন্দর দিকে নিষেধ করো আল্লাহ তোমাকে যতগুলো তৌফিক দিয়েছে ফটো অনেক বিস্তর বিষয় অনেক সিচুয়েশনের উপরে ফটো চেঞ্জ হয় দেখা যায় একই বিষয় মানে সাবজেক্ট এক পরিস্থিতিতে দুই রকম অ্যান্সার হয় তো তোমার এখনো সেই প্রজ্ঞা যদি না হয় তুমি দিও না আর হলে দিও তা আমি ওনাদের কথা চিন্তা করেছি যে আমার সেই প্রজ্ঞা হয় যে আমি দিব কারণ এখানে হানাফিরা বলে যে একসাথে তিন তালাক দিলে হয়ে যায় আর শাহফি হাম্বালিরা বলে যে যতবারই তালাক দেয় একবার এখন যারা হানাফি নিজেদেরকে বলে তারাও কিছু দলিল দলাইল পেশ করে আর যারা সাহাফি মারাকি আছে বা আহলেদি সালাফি আছে তারাও সুরা বা কারার মধ্যে যেমন তালাক ও তালাক দুইবার মানে দুই দফায় এভাবে দিয়ে বলে তো আমি চিন্তা করছি এটা বড়দের বিষয় কার বিষয় এর আমার ম্যাটার নাম আসা আমার এত জিম্মেদারি নেওয়ার এখনো অতটুকু যোগ্যতা হয়নি তো বেশিরভাগ তালাকের যখন প্রশ্ন আসে আমি বড় বড় আলেম যাদেরকে চিনি যেমন আমি সৌদি আরবে ছিলাম তাহলে বেশিরভাগ যাদেরকে আমি চিনি তারা মোদিন ইউনিভার্সিটি স্কলার কেউ হাফার ইসলামিক সেন্টার লেকচারার কেউ রিয়াদ ইসলামিক সেন্টারের লেকচারার কেউ আলহাসা ইসলামিক সেন্টার লেকচারার সৌদি আরবে যার সাথে আমার পরিচয় আছে খুব ছোটবেলা থেকে আমি যাকে চিনি যারা আমাকে খুবই আদর করে তো আমি যেটা করি যখনই তালাকের মাসলা মাসাইল আসে নর্মালি কোনো প্রশ্ন আসে আমি জবাব দিই না কিচ্ছু রিপ্লাই করি না কেন আমি জানি আমি ফটো দিব না ইগনোর করার চেষ্টা করি খুব সহজ থেকে সহজ প্রশ্ন আসলো দিতে চাই না কাউকে না কাউকে ট্রান্সফার করে দিই তো ওই একটা বোন মেসেজ লিখলো আমি ওয়ালাইকুম আসসালাম দিয়ে লিখেছি আপনি যে কোনো প্রশ্ন লিখে করেন তখন সে লিখে প্রশ্ন করলো যে তালাকের তালাকের বিষয় কত দিতে জানি না আমি একজন নাম্বার দিচ্ছি আপনি ওনার সাথে কথা বলে আপনি জেনে কল এখন উনি আমাকে একটা ভয়েস মেসেজ পাঠালো যে ওনার হাজবেন্ড ওনাকে তালাক দিয়েছে তিনবার এখন উনি নানা হুজুরের কাছে গিয়েছে যে উনি এখন এই স্বামীর ঘর করতে পারবে কিনা ওনার স্বামী অনুতপ্ত আমার বন্যা শুনছো তো না আমার বন্যা শুনছো তো বিবাহিত ভাইরা শুনছেন তো তোমরা অবিবাহিত শুনছো তো আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালের যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকের দিন আমি বিলিভ করি যদি আমি এরপর আর একটা বক্তব্য না দিই একটা হাদিস একটা আয়াত না বলে যদি ওয়া আখরা দাও আনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে চলে যাই আমার এখানে আসা সার্থক যদি তোমরা বুঝতে পারো আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো বললো যে আমি বেশ কিছু হুজুরের কাছে যতটুকু আমি আমি আমাকে বলেছে যে আমি আহমদুল্লাহ হজুরকে মেসেজ করেছি রিপ্লাই করে নিই আমি আজারি হুজুরকে মেসেজ করে রিপ্লাই করে নিই আমি আব্দুল বিন নিউসু হুজুরকে মেসেজ করেছিল রিপ্লাই করে নিই আমি কুয়াকাটা হুজুরকে মেসেজ করেছি রিপ্লাই করে নিই আমি আপনি জামশেদ মজুমদারের ফেসবুকে মেসেজ করেছি রিপ্লাই করে নি এর মধ্যে কেউ রিপ্লাই দেনি আপনি আমাকে ওয়ালাইকুম আসসালাম রিপ্লাই দিয়েছেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়াতে আমাকে একজন হুজুর বলল আমি আমার স্বামীর সাথে থাকতে পারবো একটা হারাম কাজের মাধ্যমে কী কাজের মাধ্যমে হারাম কাজের মাধ্যমে তা চিন্তা হুজুর যদি বলে হারাম কাজের মাধ্যমে থাকতে পারে তাহলে হুজুর নিজে তো এটাকে হারাম বলছে জিনিসটা কি তখন আমি বোনকে আর সাহস করে কিছু না বলে আমি শেখ মুস্তাফিজুর রহমান বিন আব্দুল আজিজ আল মেদানি হাফিজাহুল্লাহ উনি সৌদি আরবে হাফরুল বাতান ইসলামিক সেন্টারে ছিলেন খুব আদর করে আমাকে আমি বললাম যে আমি একজন বড় আলেমের নাম্বার দিচ্ছি আপনি ওনাকে কল দিয়ে আপনার মাস্তা মাসাটা জেনে নেন আমাকে আপনার পুরো কথা খুলে বলার দরকার নাই আপনি ওনার সাথে ডিসকাস করেন ঠিক দুই ঘন্টা বা তিন ঘন্টা পর উনি আমাকে মেসেজ দিল যে হুজুর আমি তো আপনার সাথে কথা বলতে চাই আমি বললাম যে আমি আপনার সাথে কথা বলবো না আমি আপনাকে যার নাম্বার দিয়েছি যদি ওনার কথায় আপনার কিছু বুঝে না আসে তাহলে আমার কথা আপনার বুঝে আসবে না বলে যে না হুজুর ওনার সাথে আমার স্বামী কথা বলেছে তবে আমার স্বামী একটা বিষয় গোপন করে কথা বলেছে গোপন করে কথা বলার পরেও হুজুর বলেছে যে তালাক হয়ে গেছে কিন্তু এখন আমার স্বামী এ কোরআন আলেম পাশ আমার স্বামী বলতে তালাক হয়নি নাই আমি বললাম যে ওকে আপনি সেকে কল করে বলেন যে আপনার স্বামী এটা গোপন করেছে বলে যে আমি ভয় পাচ্ছি ওনাকে কল দিতে কারণ আমার স্বামী কথা বলে শুনি আবার কি মনে করেন উনি কিচ্ছু মনে করবে না আমি ওনাকে ফোন দিচ্ছি আপনি কথা বলেন ভদ্রমহিলার কথা বলবেন তখন জোহরের টাইমের সময় হয়েছে আমি ফোন দিলাম আবার মানে আমার একটু মেজাজ খারাপ হয়েছে কি খারাপ হয়েছে মেজাজ ওই ভদ্র মহিলা আমাকে বারবার বলতে চেষ্টা করতেছে যে আমার একটা বাচ্চা আছে যদি এখন আমরা স্বামী স্ত্রী আলাদা হয়ে যে আমার বাচ্চাটা কী হবে কনসার্ন কোথায় বাচ্চা আমি কল করলাম কল করে বললাম আপনি তালাক হয়েছেন বা হন নাই আমি কি এরকম কিছু বলছি বলেছেন না আমি বললাম ধরে নেন আপনার স্বামী আপনাকে তালাক না দিয়ে যদি গলা একটা কোপ দিত আপনার গলাটা কাটতো না বলে যে তালাক দিলো তালাক হবে এবারে হুঁশে দিছে না বেহুশে দিছে রাগ করে দিছে না আদর করে দিছে মজা করে দিছে কি দুষ্কামী করে দিছে এইটা মেটা না আপনার সামনে যদি আপনাকে 5তলা বিল্ডিং থেকে রাগ করে অথবা রাগ না করে হাসি মুখে অথবা অথবা দুষ্কামী করে যদি আপনাকে ধাক্কা দিত আপনি কি পড়তেন 5তলা থেকে বল যে পড়তাম তাহলে আপনার কেন মনে হচ্ছে না

অবৈধ করেছে সেটা মানছেন না কেন আপনি প্রবলেম কোথায় আপনার আপনার বাচ্চা যদি আপনার হাজব্যান্ড কালকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় মৃত্যুর পর আপনার হাজব্যান্ডকে নিয়ে আসতে পারবেন জীবিত করে না যদি আপনি মারা যান কালকে আপনার এই বাচ্চা কি মা হারা হবে না হবে ওকে আপনার দুইজনই উভয় মারা গেলেন কোনো অ্যাক্সিডেন্টে বাচ্চাকে রেখে গেলেন বউ জমায় গেলেন কোথাও ঘুরতে বা ডাক্তার দেখাইতে অ্যাক্সিডেন্টে দুজন মারা গেলেন আপনার এই বাচ্চা থাকবে কি না বলে থাকবে তো তখন আপনাকে কি ফিরে দিতে পারবে কেউ মৃত্যু থেকে না তা আপনি কেন আল্লাহর বিধান মানতে অসুবিধা হচ্ছে যদি পরিপূর্ণ তালাক হয় আপনার আমি বললাম সে কি প্রশ্ন করেছে বলে যে ও আমাকে বিয়ের পরে মেয়ের বয়স মাত্র আঠারো বছর বললাম ভাই আমি কথা বলতাম না আমাকে ভয়েসে বলেছে যে ভাই আমার বয়স মাত্র আঠারো একটা বাচ্চা আছে আমার স্বামী খুব বদমাজা যে আমাকে তালাক দিয়েছে এখন ও অনুতপ্ত থাকতে চাই কত বছর বয়স মেয়ের শুধু আঠারো একটা বাচ্চার মা যে বাচ্চা ওই বাচ্চার বয়স আমাকে বলেছে যে তিন মাস বা তিন বছর আমার সঠিক মনে নাই এরকম কিছু বলেছে বললাম কি মানে নিজে নিজে পছন্দ করে বিয়ে করেছেন নাকি বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে বললো যে বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে বললাম বিয়ের আগে স্বামীকে চিন্তেন না বলেছেন না আমি বললাম স্বামী নামাজ পড়ে ঠিক না বলে হ্যাঁ আমি বললাম আপনার স্বামী তো নামাজ পড়ে ঠিক না হ্যাঁ বললাম আপনার স্বামী হুজুর আলমগুলো বলে লাভ কি হাফেজ বলে লাভ তো নামাজ পড়ে ও তো ধর্মর কোন মূল্যায়নই করে না ও আপনাকে তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে এখনো আপনাকে রাখতে রাজি আর আপনি ওর কাছে থাকতে রাজি তো বললো যে প্রথমে একদিন তালাক দিল তালাক দেওয়ার পর ওনার স্বামী বিলিভ করে একসাথে তিন তালাক দিলে তালাক হয়ে যায় ওনার স্বামী এটা দেখেন আমি আবার বলি এটা আমি বলছি না উনি বলছেন যে ওনার স্বামী হাফেজ এবং আলেম পাশ মেবি বা হাফেজ বা হাফেজ এটা কনফার্ম আমি তো বললো যে উনি জানে যে এক বৈঠকে তিন বা তালাক দিলে তালাক হয়ে যায় কিন্তু শেখ মুসাফিজ রহমান বিন আব্দুল আজিজ মাদানিকে যখন ফোন করেছে তখন উনি বলেছে একটা ধরলাম একবার তিনটাকে কয়বার ধরলাম এক বৈঠক ধরলাম বলো যে আপনাকে আর দিছে বলো যে আরেকবার দিছে বলো যে ওটাকে আবার ধরলাম বলো যে আর দিছে বলো যে সে গোপন করছে কিন্তু সে একদিন আমাকে বলছে তোমাকে আমি তালাক দিলাম তো যাচ্ছ না কেন এই কথাটুকুর শেখের কাছে সে গোপন করেছে কি করেছে শেখ নাকি তখন প্রশ্ন করেছে আপনি যদি হানাফি মাস কেন জীবন যদি বিধান অনুযায়ী চলেন আর আপনার স্বামী নিজে যেহেতু হাফেজ বা আলেম ও তো এটা জানে যে এক বটুকে তিনবার দিলে হয়ে যাচ্ছে আর কোরআন শূন্য অনুযায়ী যদি আপনি শাহি মালিকের দিকে আসেন সেক্ষেত্রে ওনারা এক বুটুকে যতবারই কয়বার ধরেন একবার তো বলো যে অনেক সময় আমরা ফতোয়া দেই যে ঠিক আছে মানে আপনি হানাফি কোনো বড় বিজ্ঞ আলেম থেকে মাদ্রাসা থেকে ফতোয়া নিয়ে ওনারা লিখিত ফতোয়া দেয় কি সেটা আপনি জেনে নেন তালাক নিয়ে তেমন কেউ ভেজাল করতে চায় না কারণ মারামারি মারি কাটাকাটি হয়ে যাবে বোঝেন নাই মিসিং মিটিং হয়ে যাবে এক গ্রুপ বলবো তালাক হয়ে গেছে আরেক বলবো হয় নাই বলবো যে জানা করতেছে ও মুখুজুরের কথা ভাই এটা বিশাল বড় একটা প্রবলেম বুঝছেন না বোঝেন নাই সত্যি আমার পক্ষে সলভ করা সম্ভব না তখন আমি ওই বোনকে বললাম বললাম যদি আপনার তালাক হয়ে যায় চলে যান ইদ্যুৎ পালন করে কোথাও বিয়ে বসে যাই আর পরবর্তী স্বামীর যত্ন তো আমি ওই মহিলাকে বললাম যে তালাক হয়েছে বা হয়নি ফটো দেওয়ার আমার যোগ্যতা নাই আপনি যদি মনে করেন আপনার স্বামী গোপন করেছে শেখের সাথে তালাক একবার তালাক দিছে ওটা গোপন করেছে আপনি ওনার সাথে কথা বলেন আমি আমার বন্ধুদেরকে বলবো বোন ও আচ্ছা আমি ওই ওই মেয়েটাকে এতটুকু বললাম বললাম যে যে ছেলে আপনাকে তিনবার তালাক দিল তিনবার আপনার কাছে কেন মনে হয় ও চতুর্থবার দিবে না আবার আপনার কাছে কেন মনে হলো যে ও চতুর্থবার দেবে না আর এই তো আপনি এই স্বামী ছাড়া থাকতে পারবেন না আপনার একটা বাচ্চা আছে কেন আপনি স্বামীর সাথে এমন ব্যবহার করলেন যে ও তালাক পর্যন্ত গিয়ে বোঝানো ওর উপায় কি ওই বেচারার উপায় কি ধরলাম খারাপ ওর যেতে নিকৃষ্ট পুরুষ পৃথিবীতে আমি ধরে নিলাম আপনি যদি ওর সাথে এমন ব্যবহার করেন যে ও তালাক দেওয়া ছাড়া এর উপায় নাই একটা ঘরে আগুন লেগে গেছে বের হবে না মানুষ মানুষ বের হবে না এই দরজা বন্ধ সেই দরজা বন্ধ সেই দরজা বন্ধ জানালা দিয়ে হলো তো মানুষ বের হবে বের হবে না লাগাই দেন কিসা কাহিনী লাগাই দেন এমন অসন্তি লাগাই দেন ও তালাক ছাড়া বেরোতে চলে এমন করলেন কেন এই যে এখন কান্না করতেছেন এমন করলেন কেন এই যে বল আমি এখন ধৈর্য ধরবো আমি আর মুখি মুখি বলবো না আমি আর ওর পছন্দ হয় ওর বাবা মায়ের সাথে খোটাগুটি করলে এখন আর করব না আমি আগে কেন ভাবেন নাই আমি আমার বন্ধুদের বলবো তোমার স্বামী আছে ওকে গুরুত্ব দাও